চলচ্চিত্র অভিনেতা, সুপারস্টার তথা বিজেপি নেতা Mithun Chakraborty-কে স্বাগত জানালেন দলের কর্মীরা। বৃহস্পতিবার পুরুলিয়া যাবার পথে Asansol Rail Station-এ Mithun Chakraborty-কে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বিজেপির কর্মী এবং সমর্থকেরা। ঢাক ঢোল বাজিয়ে, পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে তাদের প্রিয় নেতা তথা অভিনেতাকে স্বাগত জানালেন বিজেপির কর্মী এবং সমর্থকেরা।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।